নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবথেকে বড় খবর, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের ওপর আবার আছড়ে পড়ছে ঘূর্ণিঝড়। শ্রীলঙ্কা এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে শক্তি। আজ আমরা বিস্তারিত জেনে নেব এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ও ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 16 ও 18ই মের মধ্যে একটি নিম্নচাপ সৃষ্টি হবে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড় শক্তিতে রূপান্তরিত হতে পারে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন ঘূর্ণিঝড়, ফলে ফের একবার আতঙ্ক রয়েছে বাংলায়। মে মাসের শেষে তৈরি হবে এই ঘূর্ণিঝড় শক্তি। বাংলাদেশের আবহাওয়াবিদরা জানিয়েছে যে মে মাসের 23 থেকে 28 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, যার নামই হচ্ছে শক্তি। এই ঘূর্ণিঝড়ের সম্ভাব্য নাম হবে শক্তি, এমনটাই প্রস্তাবনা করেছেন শ্রীলঙ্কা। বঙ্গোপসাগরের উপকূলে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। পলাশ জানিয়েছে, সম্ভাব্য 24 থেকে 26 তারিখের মধ্যে বঙ্গোপসাগরের উপকূলে আছড়ে পড়তে পারে। ওড়িশা ও চট্টগ্রামের ওপর দিয়ে এটি বাংলায় ঢুকবে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শক্তি আছড়ে পড়বে ওড়িশার উপকূল থেকে চট্টগ্রামের মধ্যে। শক্তি বিক্রমের চেয়েও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও খুলনা অঞ্চলে। বাংলাদেশের হাওয়া অফিস জানিয়েছে, 16 থেকে 18ই মের মধ্যে এই নিম্নচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে। এই নিম্নচাপ শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে শক্তিতে রূপান্তরিত হতে পারে। প্রবল বর্ষণ হবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন এলাকায়। ভিজবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাসহ বাংলাদেশের সমস্ত জেলা। উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলগুলিও হতে পারে প্রবল বর্ষণের শিকার, এমনটাই জানিয়েছে বাংলাদেশের এক নামী আবহাওয়া সংস্থা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন এবং এইরকম ভিডিও ভবিষ্যতে দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন কমেন্ট করে জানাতেও ভুলবেন না।